সাগর, রেজাল্ট তো দিলি, এবার তোর ছোট বোনকে কোথায় ভর্তি করাচ্ছিস?
আমি তো ভাবছি আলামিন কোচিং সেন্টারেই দেবো। আমাদের এলাকার সেরা রেজাল্টগুলো তো ওখান থেকেই আসে।
আমরা আজকে খুবই আনন্দিত যে আলামিন কোচিং সেন্টারের পক্ষ থেকে এই বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়েছে।
Dear friends, on January twenty-fourth, a farewell program will be held at Al Amin Coaching Center, featuring drama, ghazal, poetry, and masquerade.
প্রিয় বন্ধুরা, আলামিন কোচিং সেন্টারে চব্বিশে জানুয়ারি ফেয়ারওয়েল অনুষ্ঠান হবে নাটক, গজল, কবিতা ও ছদ্মবেশ নিয়ে। আলামিন কোচিং সেন্টারের বিদায় উদযাপনে সবাইকে স্বাগত জানাই।
ফজুদ্দিন সাহেব এবং আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
ভালো থেকো। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আলামিন কোচিং সেন্টারে আগামী চব্বিশে জানুয়ারি একটি বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমরা তোমাদের ভুলবো না কোনোদিন।
এই পথ চলা শেষ হলো আজ, তবুও স্মৃতি অমলিন। প্রিয় বন্ধুরা,
আলামিন কোচিং সেন্টারে চব্বিশে জানুয়ারি ফেয়ারওয়েল অনুষ্ঠান হবে
নাটক, গজল, কবিতা ও ছদ্মবেশ নিয়ে।